একটা গল্প মনে রাখার জন্য বলা হলো, তুমি দৌড় দাও, যতদূর পর্যন্ত তুমি যেতে পারবা এই পুরা জমিনের মালিক তুমি হয়ে যাবা। কি সুযোগ! হ্যাঁ, চট্টগ্রাম শহরে যদি কাউকে বলে যে পুরা টাউনটা চক্কর দিতে পারলে যতটুক চক্কর দিবা ততটাই তোমার মালিকানা, কিন্তু একটা ছোট শর্ত আছে, সূর্য ডুবার আগে আবার এখানে ফিরে আসতে হবে, তাহলেই তুমি মালিক হইবে। আর যদি ফিরে আসতে না পারো তাহলে কিছুই পাবা না। ছেড়ে দেওয়া হলো, দিছে দৌড় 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 দৌড়, যায় আর দেখে আরেকটু যাই আরেকটু যাই, পিছনের দিকে তাকায় দেখে অনেক সম্পদ হয়ে গেছে, বলে আরেকটু যাই। এই করতে করতে সূর্য মাথার উপর থেকে হেলে পশ্চিম দিকে চলে গেছে। হঠাৎ খেয়াল হয়েছে এখন তো আমার ফিরে যেতে হবে, ওখানে খুঁটি গেরা যখন আবার উল্টা দৌড় দিছে, শরীরে শক্তি বাড়ছে না কমছে? আমাদের শরীরে শক্তি বাড়তেছে না কমতেছে? আমরা যারা বুড়া হয়ে গেছি কমতেছে না? এই লোক ফিরে আসতেছে, সূর্য ডুবার কিছু সময় বাকি আছে, জায়গা মতো পৌঁছতে হবে, শক্তি বাড়াও। এমন শক্তি বাড়াইছে হঠাৎ করে হুচট খেয়ে পড়ে গেছে, পড়ে গেছে আর সাথে সাথে নাক দিয়া মুখ দিয়া রক্ত বের হইয়া ওখানেই মরে গেছে। সে কি সম্পদের মালিক হতে পেরেছে? পারে নাই। মনে রাখবেন, অল্পেতে তুষ্টি, মনের সন্তুষ্টি। আল কানাআতু মিফতাহুর রাহা। আল্লাহ রসুল বলছেন, কারো যদি মাথা গুজার মতো একটা ছাদ হয়, দিন গুজরানের জন্য যদি কিছু খাবার হয়, শরীরটা যদি সুস্থ হয়, সহজ বাংলায় রাতের বেলায় যার আরামের ঘুম হয়, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে সুখী মানুষ।